একটা দাঙ্গা করলে একটা হিন্দুর বাড়িতে যদি আঘাত পড়ে, পাঁচটা বাড়িতে বুলডোজার চলবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওখানে গেলেন তখন এখানে শুরু হয়ে গেল আক্রমণ, এবং এই আক্রমণ পূর্ব পরিকল্পিত। আগুন দেওয়ার জন্য হাতে এক জ্যারিকেন, জ্যারিকেন ভর্তি ভর্তি পেট্রোল। আগে থেকে যদি প্ল্যান না থাকতো গোধ্রা হত্যাকাণ্ডের মতো, তাহলে জ্যারিকেন ভর্তি পেট্রোল কোথা থেকে এলো? তারা এসে ঘুরে যাবে। তারা রাত্রিবেলা বারোটার সময় হলো, একটার সময় হলো, এক ঘন্টা সেখানে গিয়ে বসে থাকবে, চায়ের দোকানে গিয়ে পাহারা দেবে। ভারতীয় জনতা পার্টি মনে করে হিন্দু ভারতবর্ষের আদি জাতি এবং মূল জাতি।
নমস্কার প্রিয় দর্শক, আমি রঞ্জিত এবং আপনারা দেখছেন media house twenty four news channel. Sukanta Majumdar তিনি বলছেন, একটা হিন্দুর বাড়ি আঘাত করলে আমরা পাঁচটা মুসলিমের বাড়িতে বুলডোজার চালিয়ে দেব। মালদায় মোথাবাড়িতে যে ঘটনাটি ঘটেছে এটি পূর্বকল্পিত একটি ঘটনা। বাড়ি ও গাড়িতে আগুন লাগানোর জন্য হাতে জ্যারিকেন ভর্তি পেট্রোল নিয়ে আসা রেখেছিল। তিনি বলছেন, আগে থেকে যদি এটি প্ল্যান করা না হতো তাহলে গোধরা হত্যাকাণ্ডের পর্যন্ত তাহলে জ্যারিকেন ভর্তি তেল কোথা থেকে এলো? Sukanta mojumdar তিনি বলছেন, ভারতীয় জনতা পার্টি মনে করে হিন্দুরা এই ভারতবর্ষের আদি জাতি এবং মূল জাতি, অন্যরা এই ভারতবর্ষে থাকতে পারে, ভারতবর্ষের সবার কাউকে থাকতে মানা করে না। হিন্দুরা এই ভারতবর্ষকে তৈরি করেছে রক্ত ঘাম পরিশ্রম করে। হিন্দুর অধিকার যদি এখানে না থাকে তাহলে অযোধ্যায় রাম মন্দির তৈরি হতো না। হিন্দুদেরকে কি মক্কায় জয় শ্রীরাম বলতে দেবে মুসলিমরা? তারা কখনোই সেখানে গিয়ে জয় শ্রীরাম বলতে দেবে না। আমরা হিন্দুরা এই মালদার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলবো, একবার নয় একশো বার বলবো। এই কথাটি বলছেন Sukanta mojumdar. মমতা বন্দ্যোপাধ্যায় তো দূরে থাক, হোসেন শাহ তার সময় চেষ্টা করেছিল হরিনামকে মুছে ফেলার। এখানকার বৃদ্ধ মানুষরা জানেন, নদিয়ার বিস্তীর্ণ জায়গায় নবাবের নোটিফিকেশন জারি করা হয়েছিল সেই সময় যে হরিনাম বা কৃষ্ণনাম মুখে নেওয়া যাবে না। তখন চৈতন্য মহাপ্রভু এই মালদার মাটিতে, পবিত্র মাটিতে এসে বসেছিলেন এবং রামকেলের মাটিতে, রামকেলের মেলায় মাটিতে বসে হিন্দুদের রক্ষা করার জন্য পথ দেখিয়েছিলেন নাম সংকীর্তনের মাঝে। সে নাম সংকীর্তনের মাঝে তিনি চাঁদ কাজের বাড়ি ঘেরাও করেছিল। যে ব্যক্তি বলছে জয় শ্রীরাম বলা যাবে না, তার কানের কাছে গিয়ে মাইক লাগিয়ে একশো বার শোনাতে হবে আমাদেরকে। Sukanta mojumdar তিনি বলছেন, মালদার সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ রইল, এরপর মমতা দিদি যখন মালদায় প্রবেশ করবেন সেই সময় যেন তারা জয় শ্রীরাম বলে তাকে স্বাগত করে। তিনি বলছেন, মমতা দিদি লন্ডন থেকে ফিরছেন, ওখানে গিয়ে পশ্চিমবাংলার মান সম্মান ডুবিয়ে এলেন। লন্ডনে গিয়ে উনি ইংরেজিতে বললেন না বাংলায়, তা কোনো পার্টি দলে বা কোনো ব্যক্তি খুব ভালো করে বুঝতে পারেননি। অন্তত মমতা দিদিকে ভালো করে ভাষণটি লিখে যাওয়ার প্রয়োজন ছিল সেখানে।
Sukanta Majumdar তিনি বলছেন, আমি বুঝতে পারি না ভোটের এক দেড় বছর আগে উনি মানে মমতা দিদি বিদেশে যান, আবার আমরা অবাক তিনি কেমন করে যান জানেন? তিনি কলকাতা থেকে দুবাই গেছেন, তারপর দুবাই থেকে লন্ডন গিয়েছেন। অথচ আমাদের ভারতবর্ষেই তিনি কলকাতা থেকে দিল্লি যেতে পারতেন এবং তারপর ওইখান থেকে সরাসরি লন্ডনে যেতে পারত, কিন্তু এই রকমটা তিনি করেননি। ওনার একটি আজব নিয়ম আছে বলে দাবি করেন Sukanta Majumdar. মমতা দিদি চোখের ট্রিটমেন্ট করাতে আমেরিকায় গেলেন, তখন দুবাই থেকে গিয়েছিলেন। শুধু একটাই নয়, অনেক কিছুই বোঝার বিষয় যে দুবাইয়ে বারবার তিনি কি করতে যান, দুবাইয়ে গিয়ে মমতা দিদি কী ছুপায়, এটাই খুঁজে বের করতে হবে ভারতীয় জনতা পার্টিকে। মালদায় ঘটনায় তৃণমূলের হিন্দু নেতারাও পর্যন্ত স্বীকার করেছে এই আক্রমণ পূর্ব পরিকল্পিত একটি ঘটনা। কেন ঘটল এর উত্তর দেবে পুলিশ প্রশাসন। দিদি সাদায় হাওয়াই চটি পরে আর কতদিন থাকবেন, এই বলে তিনি তার Sukanta Majumdar বক্তব্য শেষ করলেন। প্রিয় দর্শক, আপনারা যদি প্রত্যেক দিন এইরকম টাটকা খবর দেখতে চান তাহলে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন media house twenty four news channel. দেখা হচ্ছে আমাদের সঙ্গে পরের খবরে। ধন্যবাদ।